এই যে দেখেন, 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 এই যে, এই যে, এইভাবে মারবেন।
থাক থাক, আমার জন্য বাচ্চা মানুষ ব্যথা পাবে।
হ্যাঁ, এইভাবে মারবেন। আর কারো সন্তানকে কি করেন না করেন সেটা আমার দেখার কোনো ম্যাটার না। আপনি আমার ছেলেকে যতদিন পড়াবেন, যতদিন আপনার কাছে পড়বে, আমার ছেলেকে উপযুক্ত শাসন করবেন, এটা আমি আপনাকে অনুমতি দিয়ে গেলাম। আর আমার ছেলের পক্ষ নিয়ে যদি কেউ সাফাই গাইতে আসে তাকে সহ পিটাবেন। এর জন্য যা কিছু করতে হয় আমি করব।
আব্বা, তুমি যেই স্যারের কাছে পড়তেছো ওই স্যার একটা আসলে বেয়াদব।
ওই স্যার একটা বেয়াদব আর তুই একটা আদব। কি করছে স্যারে?
স্যার আমার ইচ্ছা মতো পিটাইছে।
কিল্লিগা পিটাইছে?
আমি পড়তেছি, পড়ার মধ্যে কি জানি জিজ্ঞাসা করছে, আমি পারি না দেখে আমার ইচ্ছা মতো পিটাইছে।
তুই পারস নাই দেখে তোরা পিটাইব, এত বড় সাহস। আর কি করছস?
আর কিছু করি নাই,
আর কিছু করস নাই? তোর পিটানোর পর তুই কিছু করস নাই?
আমি একটু গালি মালি দিছি আর কি।
গালি দিতেই পারস, গালি দেওয়াতে তোরা মারলো।
হ
স্যারের এত বড় সাহস! হ্যাঁ, স্যার তোর গায়ে হাত দিছে।
হ,
স্যার কই আছে এখন?
স্যারের বাসায়।
স্যারের বাসায় আছে?
হ।
লাঠিটা লই আয়, জলদি যা। সাহসটা কত বড়! হ্যাঁ, আমার পোলার গায়ে হাত দেয়, আমার পোলা পড়তে পারে না, না পারুক এর লেগে মারতে হবো নাকি? হ্যাঁ, এ কই লাঠি আনছস?
আব্বা লাড়ি লয়ে পড়ছি, চলো।
চল, আজকা স্যারের খবর আছে।
কি হইছে? কই যেতেছেন?
আমার পোলারে স্যারে মারছে, স্যারের কত বড় সাহস চিন্তা করছো তুমি?
তো আপনি কই যান?
স্যারে রে পিটামু, স্যারে রে।
তা মারবো না, আপনার পোলা কি ভালো? বেয়াদব দেখে তো মারছে, হুদাহুদি কেউ করে মারে?
তো বেদবি করতেই পারে,
বেয়াদবি করবো কেন?
ও পড়া পারে না, এলে ঘরে মারবো নাকি?
না মারবো না, চুম্মা দিব। হ্যাঁ,
আব্বা চলো তো, স্যারের বিচার করতে হবে স্যারের।
এই কই যাব?
স্যারের আজকে আড্ডি বাসলে আলাদা করে ফেলাম।
আবার এই কই যাও?
সরো তুমি, সরো, সরো তুমি, তুমি সরো।
তোমার পোলারে কোনো সারে পড়াইবো?
এই আয়।
ওর বাপ হলো সবচেয়ে বড় শয়তান।
তাই তোমরা পড়াশোনা করো, আমি আসতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি
আপনার কত বড় সাহস! হ্যাঁ, আমার ছেলেকে কি করছেন আপনি?
আপনার ছেলেকে একটু শাসন করছি, একটু শাসন করছি।
হ্যাঁ, কেন
আপনার ছেলে প্রত্যেক দিন পড়া দেই, পড়া তো পারেই না, আর উল্টা বেয়াদবি করছে আমার সাথে, এই জন্য একটা থাপ্পড় দিছি,
কি করছেন?
একটা চড় দিছি আপনার ছেলেরে।
একটা চর দিছেন কেন?
চর দিলেন কেন?
আপনার ছেলে, আমি পড়া বুঝাইতেছি, ফোন নিয়ে টেপে টেপি করতেছে। আমি বলছি দেখা, আমাকে বিশ্রী ভাষায় একটা বকা দিছে,
তারপর কি করছেন?
তারপর একটা থাপ্পড় দিছি, তারপর আমাকে বিশ্রী অকথ্য ভাষায় গালাগালি করছে আপনার ছেলে।
লাঠি দিয়ে মারেন নাই?
না, হাত দিয়ে একটা চড় দিছে আপনার ছেলেকে।
লাঠি দিয়ে কেন মারলেন না?
এত বড় ছেলে, আমি লাঠি দিয়ে মারবো?
ধরেন, ধরেন লাঠি ধরেন, দাঁড়া এখানে, ধরেন লাঠি ধরেন,
আব্বা তুমি এগুলো কি বলতেছো? মারবো মানে? তুমি মারো।
একদম চুপচাপ দাঁড়ায় থাক। আপনি কি লাঠি দিয়ে ছাত্রদের মারতে পারেন না?
আমি আসলে ওইভাবে মারি না কাউকে।
কাউকে মারেন না?
না।
হ্যাঁ, এই জন্যই তো ছাত্ররা আপনাকে দুর্বল ভাইবা আপনাকে আঘাত করে। লাঠি দিয়ে কিভাবে মারতে হয় যে দেখেন, এই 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 যে, এই যে, এইভাবে মারবেন।
থাক থাক থাক, আমার না, বাচ্চা মানুষ ব্যথা পাবে।
হ্যাঁ, এইভাবে মারবেন। এইভাবে যদি মারতেন মাইরের ভয়ে ও আপনার সাথে আর বেয়াদবি করতো না।
আমি ওকে বলছি শুধু তোমার চুলগুলো এভাবে কাটছো কেন, এগুলো তো বখাটে পোলাপান কাটে এভাবে, তুমি তো ভদ্র, তোমার বাবা একটা শিক্ষিত একটা লোক, সম্মানীয় একটা লোক, তোমার বাবার মান সম্মান থাকবে। এই কথা বলার সাথে সাথে আমাকে একটা বকা দিছে।
আপনি যখন বকাটা দিছে সাথে সাথে এরকম একটা লাঠি দিয়া এরকম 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 এরকমভাবে বেড়েছেন, তাহলে ঠিক হয়ে যেত।
থাক।
শোনেন, আর কারো সন্তানকে কি করেন না করেন সেটা আমার দেখার কোনো ম্যাটার না। আপনি আমার ছেলেকে যতদিন পড়াবেন, যতদিন আপনার কাছে পড়বে, আমার ছেলেকে উপযুক্ত শাসন করবেন, এটা আমি আপনাকে অনুমতি দিয়ে গেলাম। আর আমার ছেলের পক্ষ নিয়ে যদি কেউ সাফাই গাইতে আসে তাকে সহ পিটাবেন। এর জন্য যা কিছু করতে হয় আমি করব। ধরেন এটা আজকের থেকে এটা আপনার হাতে থাকবে এবং শক্ত হাতে এটা ব্যবহার করবেন। এটার সঠিক ব্যবহার চাই আমি, যেন কোনো রকম কোনো অবহেলা না হয়। কথা বলবো সাথে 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 মারবেন। শিক্ষক কি বাবা মার চাইতে বেশি সম্মান করা উচিত শিক্ষককে। একজন শিক্ষকের উপরে একটা ছাত্রের ভবিষ্যৎ নির্ভর করে, একটা দেশ নির্ভর করে, একটা জাতি নির্ভর করে, একটা সমাজ নির্ভর করে। আমি আশা করি আপনার কাছ থেকে আমি সেই জিনিসটা পাবো।
জি।
কথাটা মনে রাখবেন।
জি।
আর এখন থেকে ছুটি আরও 1 ঘন্টা পরে দিবেন, প্রয়োজনে আমি বেতন আপনাকে আরও বাড়িয়ে দেব।
জি।
কথাটা মনে রাখবেন। আমি গেলাম।
ঠিক আছে।
আপনার যতক্ষণ পর্যন্ত আপনি ওকে মানে পড়াশোনার ব্যাপারে স্যাটিসফাই না হবেন, যতক্ষণ পর্যন্ত আপনি প্লিজড না হবেন, ততক্ষণ পর্যন্ত ওকে ছুটি দিবেন না।
জি।
আসি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি বলে গেল তোমার আব্বু? হুম, তুমি যদি আজকে পড়াশোনা করতা এই সিচুয়েশনটা তৈরি হইতে বলো? হইতো না। তাহলে কেন পড়াশোনা করো না? পড়াশোনা করলে কি আমার লাভ না তোমার লাভ বলো?
আমার না।
তাহলে তুমি পড়াশোনা করো না কেন? আর এই যে মোবাইলে সারাদিন ব্যস্ত থাকো, মোবাইলে কি আছে বলো? তুমি যদি পড়াশোনা করো, মানুষের মতো মানুষ হও, তোমার মোবাইল দুই চারটা এরকম পকেটের ভিতরে থাকবে। আজকে থেকে পড়াশোনা করবা সুন্দর করে, যাও ভিতরে যাও, চলো।